মানুষের সৃষ্টি কোথায়? সাত আসমানের উপরে। সুবহানাল্লাহ। কোথায়? আমার আপনার আব্বা জান নাম কি? আদবের সাথে বাপের নাম নিতে হয় না? হযরত সাইয়্যিদুনা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। তোমার বাবার নাম কি? মক্কেল আলী। তো দেখলেই তো বুঝবে তো কোনো আদব কায়দা, কোনো শিষ্টাচার শিখে নাই। তোমার আব্বার নাম কি? জনাব মক্কেল আলী। সাথে সাথে বুঝবে আদব কায়দা শিখেছে। বাপের নাম যদি মক্কেল আলীও হয়, সে সুন্দর করে জনাব টনাব দিয়ে, ঠিক কিনা? আর বেকুব বলা কেউ কি, তোমার আব্বার নাম কি? শেখ মুজিব। শেখ মুজিবুর রহমান এত সুন্দর একটা নামকে সে শুধু শেখ মুজিব বলার কারণে বোঝা যাবে যে পুতটা আসলে আদব বলা না, বেয়াদব টাইপের। ঠিক কি ঠিক না? না, উদাহরণ দিয়ে বুঝাইলাম আর কি। কারো বাপের নাম মক্কেল আলী হলেও সে যদি সুন্দর করে বলে আমার আব্বার নাম এখানকার বিশিষ্ট একজন বিদ্যানুরাগী এবং বিশিষ্ট দানবীর জনাব মক্কেল আলী, তাহলে মানুষ বুঝবে যে না, ছেলেটার কি আছে। আর যদি গাল ভরা একটা সুন্দর নাম, কিন্তু সেটাও যদি আগে পরে সুন্দর করে কিছু সংযুক্ত না করে বলে, তাহলে কি ছেলেটার আদব কায়দা শিষ্টাচার আছে এটা বোঝা যাবে? হে বাপরে বাপ, আদমের মতো, হযরত আদমের মতো একজন বাবা আমরা পেয়েছি, এত মহাশিক্ষিত বাবা, এত বড় শিক্ষিত, যাকে আল্লাহ পাক সমস্ত কিছুর নাম, ওয়াল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, যত কিছু পৃথিবীতে আছে, উপরে আছে, নিচে আছে, সবকিছুর নাম শিখিয়ে দিয়েছে আদম আলাইহিস সালামকে। আর ফেরেশতাদের সামনে বলতে বলতে একবার শিখাই দিয়েছে, সে পটপট করে সব মিলে গেছে। কি মনে করেন আপনি? এত বড় মেধাবী আব্বা জানের নামটা নেওয়ার সময় কি নাম? আদম। এটা কোনো কথা? আমার আপনার আব্বা জানকে হযরত আদম আলাইহিস সালাম, হযরত, আবার বলি হযরত, কখনো বলবো আদম, বাবা আদম, এটা কোনো কথা হইল? কেন বলবো হযরত আদম? আর যারা আরেকটু বলতে চান, সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাম, হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্যাঁচ লাগাই যাবে আপনাদের, এই জন্য বেশি দরকার নেই। আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম। আমাদের আব্বা জানের জন্ম কোথায় জানি?
জান্নাতটা কই জানেন? এই যে সাত আসমান বললাম না, এই সাত আসমান পার হওয়ারও অনেক উপরে জান্নাত। সবচেয়ে নিচের জান্নাত যেটা, সেটাই সাত আসমানের উপরে। ওই জান্নাতের উপরে আরো জান্নাত, আরো জান্নাত, আরো জান্নাত, এরকম মৌলিকভাবে মোট 8 ক্যাটাগরির জান্নাত আছে। কত? সবচেয়ে উপরে যেটা আ'লাল জান্নাতি ওয়া আওসাতুহা জান্নাতুল ফিরদাউস। এই জান্নাতুল ফেরদাউসটা কই? এই যে বললাম সমস্ত জান্নাতের উপরে গিয়ে আল্লাহর আরশের নিচে। ওই জান্নাতুল ফেরদাউসে আমার আপনার আব্বা জান আদম আলাইহিস সালামকে, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ কি করেছেন? বানিয়েছেন, বাই বর্ন জান্নাতি। আর আমাদের দুনিয়াতে নিয়ম হলো বাবার বাড়ি যেখানে সন্তানের বাড়ি, অতএব আমাদের সকলের বাবার বাড়ি কোথায়? তাহলে আমাদের বাড়িও কই? এদিক থেকেও আমরা জান্নাতে। দ্বিতীয় হলো আমাদের প্রথম জন্ম কিন্তু জান্নাতে। হুজুর এটা কি কইলেন? আমরা তো দুনিয়ায় মায়ের পেটে জন্ম নিলাম। আচ্ছা, মায়ের পেটে জন্ম নেওয়ার পরে দুনিয়াতে আসলাম, আসার পরে যখন মারা গেলাম, মারা যাওয়ার পরে কবরেই তো গেছি গা, নাকি রূহটা অন্য কোথাও গেছে? কন্যা কেন? তো তাহলে বোঝা গেল আসল মানুষ শরীরটা না, আসল মানুষ রূহ। সে ইন্তেকাল করেছে, স্থানান্তরিত হয়ে অন্য জগতে গিয়েছে। সেই জগৎ থেকে সে যাবে হাসরের ময়দানে, হাসরের ময়দান থেকে সে যাবে বাবার বাড়ি জান্নাতে, অথবা আল্লাহ না করুক পোড়া কপাল হইলে জাহান্নামে। এই যে আমাদের প্রথম জন্ম, সেটা কোথায় হয়েছে? জান্নাতে। আল্লাহ পাক আমাদের আব্বাজান হযরত সাইয়্যিদুনা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠের উপরে দক্ষিণ হস্ত রাখলেন, that's mean ওনার বরকতের স্পর্শ দিলেন। এটাতে ওনার পেছনের মেরুদণ্ডের নিচ দিয়ে, মেরুদণ্ডের ভেতর থেকে বিড়বিড় বিড়বিড় করে লক্ষ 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 কোটি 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 বিন্দু বিন্দু ছোট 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 কি যেন বেরোচ্ছে। মানে এত ক্ষুদ্র চোখে দেখা যায় না। একটা বালি এখানে তো আছে, বালি চোখে দেখা যায়? একটা বালি দুটো বালি এখানে পড়ে আছে, চোখে দেখতে পাবেন? কিন্তু যখন হাজার হাজার বালির কণা হবে তখন দেখা যায় কি যায় না? এর চেয়ে সূক্ষ্ম সাদা সাদা কি যেন বের হচ্ছে বের হচ্ছে, বিন্দু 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 বের হয়ে ওনার ডান পাশে পাহাড়ের মতো হয়ে গেছে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম দেখেন খাইছে রে, আমার হাতের 3.5 একটা বডির ভিতর দিয়ে এটি কি বেরিয়ে। এরপরে আল্লাহ পাক বাম হাত রাখলেন ওনার পিঠে।
মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম এটার যে সহি অর্থ লিখেছেন সেটা হলো বেবরকতের স্পর্শ দিলেন। এইবার যা বেরোলো এগুলো দেখতে কালা কালা, এগুলো বের হয়ে ডান দিকের চাইতে বাম দিকের গোলা আরো অনেক গুণ বেশি। উনি বিস্মিত হয়ে একবার এদিক তাকান, একবার এদিক তাকান, এগুলো কি? আল্লাহ পাক বললেন, যুররিয়াতুকা ইয়া আদম, আদম এগুলো তোমার ছেলে পেলে, তোমার সন্তানাদি। তাহলে প্রথম জন্মটা আমাদের কোথায়? আল্লাহ যে ডান দিক আর বাম দিক, সাদা আর কালো, এগুলো কি? এগুলো হলো পোড়া কপালে যেগুলো বামপন্থী, এগুলো বামে যেগুলো, এগুলো পোড়া কপালে। তোমার আমার দেওয়া যে মত ও পথ থাকবে সেখান থেকে এরা বিচ্যুত হবে, তাই তারা জাহান্নামে যাবে। আর ডান দিকের যেগুলো শুভ্র সাদা দেখছো, এরা তোমার নীতির উপরে, আমার দেওয়া নীতির উপরে অটল থাকবে, বহাল থাকবে, তাই তারা তোমার সুসন্তান হিসেবে তোমার বাড়ি জান্নাতের ভাগিদার হবে। সুবহানাল্লাহ। তো আমাদের প্রথম জন্মটা কোথায়? তারপরে সেখান থেকে এসেছি, আল্লাহ পাঠিয়ে দিলেন রূহ জগতে। সেখান থেকে আল্লাহ পাক পাঠালেন মায়ের পেটের জগতে, উদর জগতে। সেখান থেকে আমরা আসলাম এই বিশ্ব জগতে। তাহলে আমাদের জন্ম কি এই পৃথিবীতে, নাকি আমাদের প্রথম জন্ম সাত আসমানের উপরে, সমস্ত জান্নাতের উপরে, আরশের নিচে? সুবহানাল্লাহ। যার জন্ম এত উপরে, সে তার নিচের মঙ্গল গ্রহ যাওয়া আর চাঁদে যাওয়া এটা নিয়ে গর্ব করে? এগুলো নিয়ে যে গর্ব করে সে তো নিজের পরিচয়টাই জানে না সে কত বড়। যদি নিজের পরিচয় জানতো তার চেয়ে তুচ্ছ জিনিস নিয়ে গর্ব করত না, তার চেয়ে উপরের কোনো কিছু নিয়ে গর্ব করতো, ঠিক কিনা? কিমতে হর চিজ রা দানি কে চিস্ত, কিমতে খুদ রা নাদানি আহমাকেস্ত। আরিফ রুমি রহমতুল্লাহ আলাইহি, দার্শনিক জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কিমতে হর চিজ রা দানি কে চিস্ত, কিমতে খুদ রা নাদানি আহমাকেস্ত। আরে দুনিয়ার সমস্ত বস্তু আর জিনিসের দাম বুঝলা, সোনার দাম, রূপার দাম, ইউরেনিয়ামের দাম, হীরার দাম, মুক্তার দাম ইত্যাদি সব কিছুর দাম বুঝলা, শুধুমাত্র নিজের দামটাই বুঝলা না রে আহমদ, তোমার চাইতে বড় বেকুব আর কে আছে? তোমার জন্ম তো জান্নাতে, তোমার চেয়ে সুন্দর সৃষ্টি গোটা সৃষ্টিকুলের মধ্যে রব্বুল আলামিন আর করেন নাই, ঠিক কিনা? তোমার জাতকে সবচেয়ে সেরা সুন্দর অবয়ব আর আকৃতি মাবুদ দান করলেন, এত উপরে জন্ম দিলেন। অতএব তোমার গর্ব যদি করতে হয় তার উপরে কোনো কিছু দিয়ে করতে হবে, ঠিক কিনা?